নমস্কার। সর্বভারতীয়সঙ্গীতওসংস্কৃতি পরিষদএরঅনলাইন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছি। আমি অরিত্রী চক্রবর্তী, বয়স পাঁচ, বিভাগ ক,
বিষয়।
বিষয় আবৃত্তি। আর দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি, মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মোর প্রয়োজন, খোঁজ নিয়ে ঝড়ি হাতে জিলিপি রেটকি। নমস্কার।